ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا رسولنا محمد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও গুণগান করেছি সেই মহান আল্লাহ পাকের দরবারে, সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবী থেকে সমস্ত পৃথিবীর যত কাজ আছে, ঝামেলাযুক্ত কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে তার ইবাদতের উদ্দেশ্যে সুস্থতা দিয়ে হায়াতটা আরেকটু বাড়িয়ে তার রহমাতের সামিয়ানার নিচে বিছিয়ে আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করলেন। এই জন্য আল্লাহর শুকরিয়া করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত আকাইনাম দারি তাজিদারি মুদিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরা থেকে শুধু দুইটা আয়াতের আলোচনা হবে। সূরা কাফিরুন আমাদের অতি পরিচিত একটি সূরা। এই সূরায় 6টি আয়াত আছে। এই সূরাটি আল্লাহ পাক মক্কা নগরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছিলেন। 6টি আয়াত কোরআন শরীফের 109 নম্বর সূরা এটা। এখান থেকে আমাদের আজকের একটু আলোচনা আছে দুইটা আয়াতের উপরে, প্রথম এবং দ্বিতীয় আয়াতের উপরে। আমরা একটু আজকে এই আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবো, কারণ ইম্পর্টেন্ট কিছু এর মধ্যে কথা আছে। আপনারা জানেন যে গত দুই জুম্মার ধারাবাহিকতা ছিল আমাদের যে কিয়ামত সম্পর্ক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি কথাগুলো বলেছেন এবং দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে, এবং ইমাম মেহেদী যার উৎপত্তি স্থল মদিনা থেকে বলা হয়েছে, সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তার ধারাবাহিকতায় এই সূরাটি তেলাওয়াত করেছি। সূরা শব্দটি কাফিরুন দেওয়া আছে। কাফির হলো এক বচন, কাফিরুন হলো বহু বচন। অর্থাৎ বলা আছে কাফের গণেরা, যারা কাফের তাদেরকে বলা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটার একটা ধারণা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন সম্পূর্ণ সূরা প্রায় শেষ হয়ে গেছে, 109 নম্বরে এই সূরাটা কোরআনে স্থান দেওয়া হয়েছে। বলা হচ্ছে এত নম্বরেই এই সূরাটি নাজিল করা হয়েছে শেষ সময়। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি দেখতে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই যখন দাওয়াত দিচ্ছিলেন তখন কিন্তু কাফেররা বিভিন্ন অফার দিয়েছিলেন মাঝামাঝি অবস্থায়। তো এই ধারণা থেকে সূরাটি মাঝামাঝি অবস্থায় নাজিল হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি ধারণা, কি অফার দিচ্ছিলেন যে তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারিদিক থেকে বিভিন্ন রকমের বলার পর যখন রাসূল শুনছে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অফার দেওয়া হয়েছিল যে তুমি তোমার রবের ইবাদত করো 6 মাস, আর আমরাও করব তোমার সাথে, আর তুমিও আমাদের সাথে ইবাদত করার দরকার নেই, শুধু গিয়ে বসে থাকলেই হবে, আমরা ইবাদত করব, তুমি শুধু বসে থাকবে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যদি বসে থাকি তাহলে কি আমি সমর্থন করলাম কি তাদের ইবাদতকে? কথা বলেন না, আমরা কি সমর্থন করলাম? কারণ আমরা দেখি হিন্দুদের পূজা হয়, আমরা ওখানে যাই, আমরা তাদেরকে কি করলাম, সমর্থন করলাম কি? ওখানে গিয়ে বসলাম কি সমর্থন করা? এই আয়াতের মধ্যে চারটা দিক নির্দেশনা দেওয়া আছে। প্রথম বাক্যে আল্লাহ পাক আমাদেরকে মাবুদ চিনিয়েছেন, যে মাবুদ আর যে আমাদের আল্লাহ, আল্লাহর ইবাদত, এই সম্পর্কে বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। আর দ্বিতীয় বাক্য হলো, এই কথা আমাদেরকে বোঝানো হয়েছে যে বর্তমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, রসুলকে যে অফারগুলো দেওয়া হচ্ছে, রসুলকে যে কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে ভবিষ্যতের একটি কথা এখানে বলা আছে দ্বিতীয় বাক্যে, যে বর্তমান এবং ভবিষ্যৎ, ভবিষ্যৎ যাদের আসবে তাদের কিভাবে দেওয়া হবে। তাহলে আমরা রসুলের যুগে কাফের দেখছি, আমাদের যুগে কাফের আমরা কই থেকে দেখব? কারণ ইসলামের বিরোধিতা যে করে, আয়াতের বিরোধিতা যে করে, আমরা সে আমাদের পরিভাষায়, সুন্নাহর পরিভাষায় বলি কি কাফের। সে আল্লাহর রসুলের বিরোধিতা করেছে। আবু জেহেলকে আমরা কাফের বলি, উতবাকে আমরা কাফের বলি, সাইবাকে কাফের বলি। তারা তো এখন পৃথিবীতে নেই, তাহলে আল্লাহ পাক এই আয়াতটা ভবিষ্যতের জন্য কেন দিলেন? চিন্তার বিষয় আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমরা মানুষকে কাফের বলতে পারি কখন? কাফের কেন বলবো? এই কথাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতের জন্য আমাদের কাছে রেখে গেলেন। এই আয়াতের প্রথমে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি বলুন, ওদেরকে বলতে বলছে যে বলুন হে কাফের গণেরা, কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, কি করো? আমি তার ইবাদত করি না, লা আ'বুদু করি না, মা তা'বুদুন তার ইবাদত তোমরা যার ইবাদত করো। এখানে ইবাদত শব্দটা আমরা যদি বুঝি যে নামাজ, ইবাদত শব্দটা যদি বুঝি রোজা, ইবাদত শব্দটা যদি বুঝি হজ, ইবাদত শব্দটা বুঝি যে যাকাত, তাহলে এই আয়াতের উপর অর্থ হয় না। ইবাদতের শব্দের অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এক কথাই বুঝিয়ে দিলেন, ইবাদত শব্দের অর্থ হলো কোনো কিছুকে সমর্থন করা, কোনো কিছুর উপর মানুষের আয়ত্ত আসে এরকম কোনো বিষয়ের উপর মজবুত থাকা, কোন বিষয়ের উপর আল্লাহর হুকুম আছে এই হুকুমকে সহজ মনে করা, আল্লাহর যেগুলো বিধান নিষেধ আছে এই নিষেধকে আবার সহজ মনে করা, এগুলো সমস্ত কিছু ইবাদতের অন্তর্ভুক্ত। অর্থাৎ যে কাজগুলো আপনি করবেন, যে কথাগুলো আপনি বলবেন, যে বিষয়গুলো আপনার মধ্যে নাড়া দেবে যে এই বিষয়টা আমার জন্য উপকার, সব কিছু ইবাদতের মধ্যে। এখন ইবাদত খারাপও হতে পারে, ভালো হতে পারে। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা যার ইবাদতকারী, আমি যার ইবাদত করি তোমরা কিন্তু তার ইবাদতকারী নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল না। আপনি কাফের চিনতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে বলি। আমরা কিয়ামতের যে বর্ণনাগুলো বলেছিলাম, এই কিয়ামত যখন আসবে, কিয়ামতের যে আলামতগুলো আছে এগুলো কাফের, যারা মুরতাদ, কাফের, দায়ুস, এদের কাছ থেকে আগেই ফিতনাগুলো বের হয়ে যাবে, আগেই ফিতনাগুলো বের হবে তাদের কাছ থেকে। আজকে একটা হাদিস দেখলাম কিতাবুল ফিতান থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিরিয়ার অঞ্চল থেকে তিনটা ঝান্ডা বের হবে। কয়টা? তিনটা ঝান্ডা বের হবে, তিনটা ঝান্ডা। এই ঝান্ডাগুলো কখন বের হবে? আমি আপনাদেরকে বলেছিলাম, মনে করে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে যখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবে, ঈসাকে কয়টা পতাকাবাহী দল সাহায্য করবে বলেন তো, মনে আছে? দুইটা। একটা হলো কি আফগানিস্তান থেকে আসবে, আর একটা হলো খোরাসান শহর থেকে আসবে। ইরাকের খোরাসান শহর থেকে এই দুইটা সেনাবাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত ঈসা আলাইহিস সালামের উপরে তাকে ক্ষমতাবান করার জন্য তাকে সাহায্য করতে আসবে কিয়ামতের আগ মুহূর্তে। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমি যদি বলি, এই দুইটা জায়গা হতে হবে মুসলিম, কোরআন দ্বারা শাসিত। তার মধ্যে আমরা অলরেডি একটা দেখতেছি কোরআন দ্বারা শাসিত হয়ে গেছে। আফগানিস্তান যখন কে তালেবানরা দখল করে নিল, কোরআনের শাসন যখন তারা চালু করতেছে, আমেরিকারা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা খরচ করতেছে, করার পর যখন ব্যর্থ হয়ে যাচ্ছে, তাদের মাথায় এখন একটা চিন্তা দিয়েছে যে ইরাকে বা অন্যান্য যে বিষয়গুলো আছে, ইসলামী রাষ্ট্রগুলো আছে, এদের মধ্যে যারা ওরা দখল করে আছে, ওগুলো নিয়ে তাদের মাথার মধ্যে নাড়া দিয়েছে, আস্তে আস্তে আমাদেরকে সরতে হবে। কিছু সৈন্য সরিয়ে নিয়েছে, এগুলো আপনারা বুঝবেন না, জানবেন না। আমি আপনাদেরকে আগেই বলেছি যে ট্রমা পড়তে হবে। ট্রমা পড়লে আপনি এই বিষয়গুলো, গোপন নথিগুলো আপনি জানবেন।
কারণ আমরা মুসলিমরা কাফেরদের সাহায্য করতেছি কিভাবে দেখেন। এক নম্বরে যদি বলি আমরা, ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক ব্যবসাকে কি করেছেন? হালাল, আর সুদকে কি করেছেন? হারাম। এখন প্রথমত দেখেন আমাদের সমাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে প্রথম উল্লেখ করেছে এটাকে, যে সুদটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, মুসলমানেরা এটাকে হারাম মনে করবে না, মনে করবে যে সবাই করতেছে আমি করব। বিশ্বনবী বললেন এরকম যদি হয় খারাপ কাজকে মুসলমানরা সাধারণভাবে মেনে নিবে, আর খারাপ কাজগুলো হারাম কাজগুলো তাদের কাছে স্বাভাবিক হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এদিকে তাকাই, ঘুষ আমাদের জন্য স্বাভাবিক হয়ে গেছে, ধোঁকাবাজ আমাদের জন্য স্বাভাবিক হয়ে গেছে। বিশ্বনবী বললেন এরকম তিনটা, কিছু কিছু তিনটার কথা আমি বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য কথা বলেছেন, খারাপ কাজগুলো হারাম কাজগুলো স্বাভাবিক হয়ে যাবে মুসলমানদের কাছে। এই হারাম কাজ যখন স্বাভাবিক হয়ে যাবে বুঝতে হবে যে কিয়ামত আসতে বেশি দেরি নেই। বিশ্বনবী বললেন এই হারাম কাজ যখন তাদের কাছে স্বাভাবিক মনে হবে তারা সরাসরি কাফের না বলে দায়ুস হয়ে যাবে। এখন দায়ুসের ব্যাখ্যা কি? দায়ুস হলো কাফেরের পর্যায়ে এক এক করে দুইটা তিনটা চারটা পাঁচটা আপনি এইভাবে যখন করে যাচ্ছেন খারাপ কাজগুলো, আপনি নিঃসন্দেহে কাফেরের মধ্যে চলে গেছেন, হারামই হলো। আমাদের সমাজে তাই হয়ে গেছে। দুই নম্বর ধোঁকাবাজি, ভিক্ষুক থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত ধোঁকাবাজি হচ্ছে। শুধু এটা বললে ভুল হবে, ভিক্ষুক থেকে শুরু করে জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ধোঁকাবাজি চলতেছে। কিভাবে? আমি ভিক্ষুক দিয়ে দেখাই দিই। ভিক্ষুকটা সবচেয়ে, ভিক্ষাটা সবচেয়ে বেশি ধোঁকাবাজি, সবচেয়ে বেশি ধোঁকাবাজি হয়েছে। একজন ভালো মানুষ এসে বলতেছে, একজন ভালো মানুষ এসে বলতেছে যে আমার অমুকের এই সমস্যা হয়েছে, আমার মা হাসপাতালে আছে, বাবা হাসপাতালে আছে, আমাকে কিছু টাকা দান করেন। আমরা সহজ সরল মানুষ দিয়ে দিচ্ছি, আসলে মিথ্যা ধোঁকাবাজি দিয়ে করছে, তার শরীর সুস্থ আছে। ইসলাম ভিক্ষাকে নিষিদ্ধ করেছে। এই ভিক্ষার জন্য প্রথমত দায়ী হবে যারা ধনী তারা, সমাজ ভিত্তিক যদি যাই, আর প্রধানত দায়ী হবে এই দেশে, যে দেশে ভিক্ষুক আছে সেই দেশের রাষ্ট্রপ্রধান, সে দায়ী হবে। হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী বললেন, আব্দুর রহমান ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী একদিন আমাকে ইঙ্গিত করে বললেন, ও আমার সাহাবী, কোন পদ যদি তুমি লালতি হও, কোন পদপ্রার্থী হও, এই পদপ্রার্থী যদি তুমি নিতে চাও, তুমি নিজে থেকে যদি লালিত হও, আমি এই পদটা পাই, এই দায়িত্বটা আমি পালন করতে চাই, জোরপূর্বক আর যেভাবেই হোক তুমি যদি এইটা নিতে চাও, প্রথমে মনে রেখো এটা তোমাকে শয়তান সাহায্য করবে। বিশ্বনবী বললেন, যেখানে শয়তান সাহায্য করে সেখানে আল্লাহর সাহায্য আসে না। আর যদি তুমি লালায়িত না হও, তোমার উপর এমনি এমনি দায়িত্ব অর্পিত হয়ে গেছে, তাহলে কি হবে জানো? আল্লাহর কাছ থেকে সাহায্য তোমার কাছে চলে আসবে, আল্লাহর কাছ থেকে রহমত তোমার কাছে বর্ণিত হবে। সাহাবীরা অবাক হয়ে গেল, একজনকে লক্ষ্য করে বলছেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নেতা বানিয়ে দিচ্ছেন। এরপরের ক্ষতিকর হাদিসের মধ্যে আসলো, বিশ্বনবী বললেন প্রথমত ক্ষতিকর হবে কি, যদি তুমি লালিত হও ওই দেশের বা ওই জায়গার বা ওই সমাজের বা ওই বাড়ির ওই পরিবারের যারা সদস্য আছে, জনগণ আছে, তারা পূর্ণাঙ্গ হক থেকে বঞ্চিত হবে, কারণ শয়তানের পরামর্শ এটা। 2 নাম্বার বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। 3 নাম্বার মানুষে মানুষে হারাম কাজগুলো স্বাভাবিক হয়ে যাবে। 4 নাম্বার মানুষের কাছে হারাম কাজগুলো পানির মতো হয়ে যাবে। এখন আমাদের দিকে তাকান, সব কিছু পানির মতো হয়ে গেছে আমাদের কাছে, সব কিছু বিশৃঙ্খলা আমাদের কাছে সাধারণ হয়ে গেছে। বিশ্বনবী বললেন এইগুলো যখন কোনো মুমিনের কাছে দাবি করার পর, যদি কোনো মুমিন দাবি করার পর তার কাছে স্বাভাবিক হয়ে যায়, ওই মানুষটা কাফির হয়ে যায়। নাউজুবিল্লাহ বললেন না। 1 নাম্বার। তাহলে আপনি এত ইবাদত করে লাভ কি? আপনি এটা আপনার স্বাভাবিক মনে করলেন যে সুদের সাথে আপনি জড়িত হয়ে গেছেন, এটা আপনার কাছে স্বাভাবিক হয়ে গেছে, তাহলে আপনি বুঝলেন আপনি দায়ুস হয়ে গেছেন। 2 নাম্বারে জাকাত। বিষ্ণু বললেন যে এই কাফেরগুলোর আবির্ভাব ঘটবে কিয়ামতের আগ পর্যন্ত, আগে ঠিক আগ মুহূর্তে জাকাতটা না দেওয়া তাদের কাছে স্বাভাবিক হয়ে যাবে। ওই সম্পদগুলো সুন্দর করে কি করবে, ব্যাংকে রাখবে। আমি এর আগে একটি বক্তৃতা আপনাদেরকে বলেছি যে আমরা যে প্রযুক্তিগত ব্যবহার করতেছি, এই প্রযুক্তি আমাদের কাছে এসেছে, এই প্রযুক্তির কারণে আমাদের মোবাইলের মধ্যে টাকা আছে, অঙ্ক টাকা আছে, কিন্তু আমি এই জায়গায় বিপদে পড়ছি, ব্যবহার করতে পারছি না। কোথায় যেতে হচ্ছে? ওই প্রযুক্তির কাছে আমাকে যাইতে হচ্ছে, তারপরে টাকাটা ব্যবহার করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকাকে গচ্ছিত করতে নিষেধ করেছেন, সম্পদ কিনে রাখতে বলেছেন, সম্পদটা ব্যবসার দ্বারা। এখন আমাদের বড় বড় আল্লামারা যারা আছে তারা কিন্তু এই বিষয়ে একমত হয়েছে, এই বিষয়ে একমত হয়েছে। আমরা এই জন্য তো ভিক্ষুক হয়ে আছি, আমরা সকলেই ভিক্ষুক। এখন আমাদের এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন, সেই কাজটা আমরা লালায়িত, সব কিছু পদের জন্য আমরা লালায়িত হয়ে আছি, আমাকে কেন দেওয়া হন, অথচ আপনি আমি ওটার যোগ্য না। ওটার যোগ্য যখন না হবো, ওই ফিতনাটা শুরু হয়ে যাবে, শয়তান আমাকে সাহায্য করবে। বিশ্বনবীর দরবারে একটি সাহাবী আসলো, আসার পর বলল যে রাসূলুল্লাহ, আমি তো অভাবে, আমাকে কিছু দান করেন। বিশ্বনবী তাকে জিজ্ঞেস করলেন, কি আছে তোমার কাছে? সে বলল, আমার কাছে একটি পানি খাওয়ার মশক, এর একটি জামা আছে, অন্যান্য বর্ণনায় তরবারি আছে, এরকম দেওয়া আছে।
বিশ্বনবী বললেন, তোমার কাছে কি আছে বাড়িতে? ওই সাহাবীটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটি পানি খাওয়ার মশক আছে আর একটি জামা আছে। বলল, এটা নিয়ে আসো। বিশ্বনবী নিয়ে আসার পর শত শত সাহাবী আছে, সাহাবীদের মাঝে এটা বললে, এটা আমি নিলামে তুলবো, কে কিনতে চাও? এক সাহাবী বলল, আমি 1 দিরহাম দিব। বিশ্বনবী বললেন, না, 1 দিরহাম তো কম হয়ে যায়। তৃতীয় জন বলল, আরেকজন বলল, আমি 2 দিরহাম দিব। বিশ্বনবী বললেন, ঠিক আছে, 2 দিরহাম মোটামুটি চলে। বিশ্বনবী এটা বিক্রি করে দিলেন 2 দিরহাম দিয়ে। বললেন, 1 দিরহাম দিয়ে তুমি কুঠুর কিনবে আর 1 দিরহাম দিয়ে বাড়িতে খাবার কিনে নিয়ে যাও, এই দুইটা কিনে আমার কাছে চলে আসো। ওই সাহাবী বাজারে গেল, যাওয়ার পর একটা কোড়াল, যাকে আমরা কোড়াল বলি, কোড়াল কিনলাম আর কিছু খাবার কিনলাম। বিশ্বনবী বলল, খাবারটা তুমি বাড়িতে দিয়ে আসো, দিয়ে আমার কাছে আসো। খাবারটা দিয়ে সাহাবী আবার নবীর কাছে ফিরে আসলো। কোড়ালটা তার হাতে দিয়ে বলল, এই যে তোমাকে কোড়াল দিলাম, এই কোড়ালটা নিয়ে বনে জঙ্গলে যাবে, কাঠ কাটবে, এই কাঠটা বিক্রি করে ঠিক 10 দিন অথবা 15 দিন পর আমার সঙ্গে দেখা করবে, এর মধ্যে আমি যেন তোমাকে না দেখি। ঠিক ওই সাহাবী 15 দিন পর বিশ্বনবীর দরবারে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে অনেক খুশি, অনেক সুখী। বললেন, কেন? আমি 2 দিরহাম দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, আজকে আমার হাতে সংসার বাঁচানোর পরে 10 দিরহাম আছে। বিশ্বনবী বললেন, এই জন্য তো পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছোট হোক, পরিশ্রম সততার সাথে করবে, কখনো ভিক্ষা তোমরা করবে না। আর এই ভিক্ষা যারা আমাদের দেশে এখন করতেছে, অনেকে ভালো মানুষ করে, আপনারা এগুলো দেখবেন। আমি একটা ঘটনা যদি বলি, আমি আমাদের বড় মসজিদে একদিন নামাজ আদায় করছিলাম আসরের, এক লোক বলছে যে আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছি, 15 পাড়ার হাফেজ। দেখেন ইসলামিক এখানে ব্যবহার করতেছে, ইসলামকে এরাই ছোট করছে এখান থেকে শুরু করে। আমার ছেলে 15 পাড়ার হাফেজ, অসুস্থ হয়েছে, তাকে অপারেশন করতে হবে পেটে, মানুষের দয়া হবে, হাফেজ, কোরআনের হাফেজ, তাকে আমরা দান করতেছি। হ্যাঁ, দান করতে হবে, আপনাদের দান করতে নিষেধ নেই। ওয়াম্মা সাইলা ফালা তানহার, সাইল দেবে, কিন্তু সাইলটাকে আগে আপনাকে খুঁজে বের করতে হবে। এই সাইলকে যদি আমরা ঠিক মতন খুঁজে না বের করতে পারি, আমি যদি ঠিক মতন খুঁজে না বের করতে পারি, তাহলে আমারও ব্যর্থতা কিছু আছে। তখন ওই লোকটা বললো, আজ 25 দিন 22 দিন বা 25 দিন এরকম কথা বললো যে হচ্ছে এরকম অসুস্থ, অনেকে টাকা দিল। ঠিক তার 1 মাস পর, 1 কি 1.5 মাস পর আমরা একটা প্রোগ্রামে ঢাকায় যাচ্ছিলাম, গোপালপুর উপজেলা থেকে গাড়িতে উঠবো, বাস নিয়ে বাস ভাড়া করেছি। ওখান থেকে যখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে বসে আছি, 10টার সময় গাড়ি ছাড়বে, ঠিক দেখি ওই লোকটা রেখেছে, 1.5-2 মাসই হবে এরকম। গিয়ে বলছে আজ 22 দিন যাওয়া হলো আমার ছেলে অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করে রেখেছে। ওই লোকই আপনাদের মেম্বার চেয়ারম্যান আমাকে দিয়েছে, আপনারা কিছু সাহায্য করেন, সেই জন্য সাহায্য করলো।
সেই জন্য তাকে সাহায্য করা হলো। তারপরে এই ঘটনাটা হচ্ছে সব আবার তোর আগে। তারপরে রমজান যখন চলে আসলো, রমজান পর আমি রাজশাহী যাচ্ছি সাগরদাড়ি গাড়িতে রাত্রিতে। এখন রাত্রিতে যাচ্ছি রাত 9টার দিকে, দেখি ওই লোক এই ট্রেনের মধ্যে এই কথাই বলছে যে আজ 22 দিন যাবত আমার ছেলে অসুস্থ, হাসপাতালে ভর্তি করে রেখেছে, আপনার 15 পাড়ার হাফেজ কিছু আমাকে দান করেন। লোকজন দান করতেছে। আমি দেখলাম যে লোকটা তো ধোঁকাবাজি, আমি তাকে ডাকলাম। আমার পাশে একজন বসেছিল, আমি অপমান করার জন্য না, আমি বললাম যে ভাই আপনি সুন্দর টুপি পরেছেন, মুখে দাড়ি আছে, আপনি এত বড় মিথ্যা কথা কেন বলছেন? বলছে কি মিথ্যা বলছি? আমি বলছি যে আমি আজ 6 মাস হলে দেখতেছি আপনি শুধু 22 দিনই বলতেছেন, আপনি কি 22 দিন কাটছে না? বলছে আপনি কোথায় বলছি? তখন আমি দেখাই দিলাম আপনি অমুক জায়গা তো অমুক সময় অমুক জায়গায় অমুক নামাজের সময় একদিন বলেছেন এতদিন আগে, একদিন গাড়ির মধ্যে দেখেন আপনি এভাবে বাসের মধ্যে বলছিলেন। লোকটার নেমে দৌড় মারে চলে গেল। এই জন্য বিশ্বনবীর হাদিস থেকে বলছে, এটা গল্প হলো, এর মধ্যে হাদিস আছে। বিশ্বনবী বললেন এই সমস্ত লোক যে অন্যায় করছে এর জন্য দায়ী হবে কি? প্রধান, যা অর্থওয়ালা আছে, জাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে, জাকাত দেয় না, তোমার জাকাতটা তুলে তার হাতে দিলে সেই কাজটা করতো না, তাকে সামর্থ্য প্রমাণ করে দিলে এই লোকটা এক নম্বরে দায়ী হবে। এই দায়ী হওয়ার কারণে এটা হারাম কাজ, এটা আমরা স্বাভাবিক মনে করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই লোকটা ধীরে ধীরে কাফের পর্যায়ে চলে যাচ্ছে। এই যে ধোঁকাবাজি, এটা একটা ধোঁকাবাজি, ধোঁকাবাজি যে করবে সে কাফের পর্যায়ে চলে যাবে। এক মুসলমান ভাই যদি আরেক মুসলমান ভাই কাফের বলে, আমাদের সমাজে দ্বন্দ্ব ফেসাদ আছে না নাই? কিন্তু আমরা তো কাজ করতেছি কাফের মতো, কিন্তু সরাসরি তাকে কাফের আপনি বলতে পারবেন না, দাইস বলবেন। সে তো মুসলিম, সে তাকে কাফের বলবেন না, দাইস বলবেন। এই দাইসের প্রতিশব্দই হলো কাফের। ইংরেজিতে আমরা শব্দ পড়ি সিনোনিম অ্যান্টোনিম পড়ি না? সিনোনিম মানে সমর্থক শব্দ, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। এই দাইসের সমর্থক শব্দ আর কাফের সমর্থক শব্দ হলো দাইস। এজন্য সম্মানিত হাজিরিন, আপনাদেরকে করজোড়ে অনুরোধ থাকবে যে এই রকম ইবাদত করে ধোঁকাবাজি থেকে এই সমস্ত কাজ থেকে ফিরে আসতে হবে। আমি পয়েন্ট বলি, এক নম্বর পয়েন্ট হলো যে সুদকে আমরা স্বাভাবিক মনে করেছি, এটা স্বাভাবিক মনে করলে আপনি কাফের হয়ে যাবেন। দুই নাম্বার, ধোঁকাবাজি, মানুষকে ধোঁকাবাজি করে আমরা যে টাকাগুলো নিচ্ছি, অন্য কিছু নিচ্ছি, এটা যদি আপনার কাছে স্বাভাবিক মনে হয়ে যায়, আমাদের দেশে স্বাভাবিক, আপনি কাফের পর্যায়ে চলে যাবেন। তিন নাম্বার, আপনি জাকাত দেওয়া উপযুক্ত, কিন্তু আপনি জাকাত দিচ্ছেন, আপনার কাছে স্বাভাবিক, আপনি কাফের পর্যায়ে চলে যাবেন। চার নাম্বার, আপনার ব্যক্তিগত সামর্থ্য আছে, ব্যক্তিগতভাবে জাকাত ফরজ হয়নি, কিন্তু ব্যক্তিগত সামর্থ্য আছে একটা খারাপ কাজকে প্রতিহিত করা, আপনি এটা না করে ওটা দেখে আপনি ঠাট্টা করছেন, হাসতেছেন। এই জায়গা যদি কোনো মুমিনও হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে বলেছিলেন যে একটা মুমিন রাত দিন ভর ইবাদত করে, প্রচুর ইবাদত করে, সে ভালো ব্যক্তি, আল্লাহর কাছে ভালো ব্যক্তি। একজন কিচ্ছু করে না, নামাজও পড়ে না, কিচ্ছু করে না। আমি রাতভর ইবাদত করি, আমার ওই ভাইকে আমি ঠাট্টা করি, কারণ কোনোদিন আমি তাকে বোঝাই নাই, কিন্তু ঠাট্টা করি, এ কি করবে, মারা যাবে, বিভিন্ন রকম, যে তুমি নামাজ পড়ো না, হ্যান ত্যান, ওই লোক নামাজ পড়ো না, ওই মানুষ হইলো, এরকম ভাবে বলি না। বিশ্বনবী বললেন, এইভাবে যদি কোনো মুমিন, একটা মুমিন বা একটা মুসলমান নামধারী কিন্তু নামাজ আদায় করে না, আল্লাহর হুকুম মানে না, ওই ইবাদত আল্লাহ অইবাদতকারীকে যদি ঠাট্টা করে একদিন, দুই দিন, দুই তিন দিন ঠাট্টা করতে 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 সে কিন্তু কাফের পর্যায়ে চলে যাবে। মুসা আলাইহিস সালামের সময় একটি ঘটনা, মুসা আলাইহিস সালামের এক উম্মত এরকম ইবাদত করত, আরেকজন তার পাশে ছিল, ইবাদত করতো না, সে তার দেখলেই বলতো তুই তো জাহান্নামী, দেখার সঙ্গে সঙ্গে বলতো তুই জাহান্নামী, লোকটার মনটা খারাপ হয়ে যাইত। আবার বলতো, দেখা হলেই বলতো তুই জাহান্নামী, তুই জাহান্নামী, এইভাবে বলতো। তো একদিন জিজ্ঞাসা করলো, ভাই আমি কেন জাহান্নামে, আর তুমি কি বললে আমি জান্নাতি, কিভাবে? বললো আমি আল্লাহর হুকুমগুলো পালন করতেছি, আমি রাত ভর ইবাদত করি, নফল সুন্নত মুস্তাহাব একটা ইবাদত আমি ছাড়ি না, আল্লাহ যে হুকুমগুলো দিয়েছে এই হুকুমগুলো পালন করি, আর তুমি একটা হুকুমও তুমি পালন করো না, তুমি জাহান্নামী। লোকটা রাগ হয়ে গেল। রাগ হওয়ার পর লোকটি রাগ করে বলল, আমি জান্নাতি, তুই জাহান্নামী। রাগ করে বলল। সেই রাত্রে লোকটাকে স্বপ্নে দেখানো হলো, যে মুমিন তাকে স্বপ্নে দেখানো হলো কিয়ামত অনুষ্ঠিত হয়ে গেছে, আল্লাহ পাক বিচারের ফয়সালায় বসেছেন। বসার পরে দুই ব্যক্তিকে ডেকেছেন। ডাকার পর যাকে জাহান্নামী বলে গালি দিত ওই লোকটা দেখে যায় ফেরেশতাদের সঙ্গে সম্মানের সাথে জান্নাতের মধ্যে চলে যাচ্ছে, আর ওই লোকটাকে শিকল বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। স্বপ্ন দেখার পর সকালে যখন ঘুম ভেঙে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। যাওয়ার পর বললেন, এই ঘটনা আমি স্বপ্নে দেখেছি, এই হয়েছে ঘটনা কি? মুসা আলাইহিস সালাম তাকে বললেন, ও আমার বন্ধু, আমার ভাই, আল্লাহ পাক এই অহংকারটা পছন্দ করে না, তোমার মধ্যে অহংকার হয়ে গেছে। তুমি বলছো জাহান্নাম, তুমি কি জাহান্নামের মালিক? তুমি বলেছো আমি জান্নাতে, তুমি কি জান্নাতের মালিক? তোমার কাজ ছিল তাকে বোঝানো, তাকে দাওয়াত দেওয়া, তাকে হিংসাত্মক কথা না বলা, তাকে ঠাট্টা বিদ্রুপ না করা। এই ঠাট্টা বিদ্রুপ করার জন্য রাগ করে বলেছে তুমি জাহান্নামী। আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক গুসা হয়, কে রে, জাহান্নাম তো আমার, জান্নাত তো আমার, আমার বান্দা ফয়সালা দেওয়ার কি? আমরা ফয়সালা দেওয়ার কি? কোরআনে যেটা আছে শুধু আমরা বলতে পারি, আমরা ব্যাখ্যা করতে পারি। আমি আপনাকে কেন বলবো আপনি জাহান্নামী? আপনার এমন একটা আমল আছে যেটা আমি কোনোদিন করি না। এখানে আমি নামাজ পড়াই, আমার কোনো আমল নেই, কিন্তু এখানে সাধারণ একটা মুসল্লির যে আমল আছে, যে আল্লাহ যত পছন্দ করে, ওর কিঞ্চিত পরিমাণে হয়তো আল্লাহ আমাকে পছন্দ করে না। এটা আমার থেকে ভাবতে হবে। এই যে এটা হচ্ছে তাকওয়া, এটার নাম কি হলো? তাকওয়া। আর এইগুলো জয় করবে সে কাফের পর্যায়ে চলে যাবে।
আর এই যে আমাদের সমাজে এইগুলো বিশৃঙ্খলা চলে আসছে, এই পরে তিনটা ঝান্ডা বের হয়ে যাবে। এই তিনটা ঝান্ডা বের হওয়ার পরই কি হবে? আমরা কিয়ামতের রাস্তার উপরে তখন দাঁড়াবো। যখন আমরা যমুনা ব্রিজ পার হইতে লাগি, যমুনা ব্রিজ পার হইতে কয় মিনিট সময় লাগে? 10 মিনিট, 15 মিনিট। যখন এই মাথাতে উঠি তখন আমরা কি করলাম যে নদীর উপরে উঠে গেলাম, 10 মিনিট পর নামবো। আমরা ঠিক এই পর্যায়ে চলে আসছি যখন আমরা কিয়ামতের ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর 10-15 মিনিট পর এটা পার হয়ে আমরা আল্লাহর আদালতে হাজির হয়ে যাব। এজন্য সম্মানিত মুসলমান, আমাদেরকে সাবধান, এই বিষয় থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, এগুলো বর্জন করতে হবে, এগুলো তাড়াতাড়ি আপনাকে বর্জন করতে হবে, খুব দ্রুত, খুব দ্রুত আপনাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমি যখন এগুলোর মধ্যে যাই, তার মানে আল্লাহর উপর আমার তাওয়াক্কুল নাই, বিশ্বাস নাই, আল্লাহর উপর বিশ্বাস নাই। আল্লাহ বলেছেন যে তুমি এটা করো না, ব্যবসা করো, ব্যবসাতে আমি বরকত দেবো, তার মানে আমার ব্যবসাতে বরকত আছে, এইটা আমার বিশ্বাস নাই যে আমি সুদের মধ্যে। 2 নম্বর আল্লাহ বলছে তুমি যাকাত দাও, তুমি যাকাত দিলে তোমার সম্পদকে আমি আরো বাড়িয়ে দেবো, তার মানে আমরা মনে করতে যাকাত দিলে তো ফুরে যাবে, তার মানে আল্লাহর ওই কথাটা আমার বিশ্বাস নেই, তার মানে আল্লাহকে আমি অমান্য করা হলো। তাহলে বলেন তো কাফেররা তো সরাসরি অমান্য করতেছে, তাহলে আমরা কিভাবে অমান্য করতেছি? তাহলে আমাদের কেন কাফের বলা হবে না? আমরা তো এই জন্যই কাফের হয়ে যাচ্ছি। এই চিন্তা ভাবনা, এই সমস্ত খারাপই কাজ আমাদের থেকে বের হওয়া আসার জন্য খুব দ্রুত আমাদেরকে চেষ্টা করতে হবে। কারণ এই তো কাফেলা চলে গেল বলে, দুনিয়া থেকে ইসলামের কাফেলা চলে গেল বলে দুনিয়া ধ্বংস হয়ে গেল বলে, ধ্বংস হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলো বলেছেন কিয়ামত সম্পর্কে, সব আস্তে আস্তে ফলিত হয়ে যাচ্ছে। শেষ যেটা হবে, সবচেয়ে শেষ যেটা হবে সেটা হচ্ছে কোরআনের অক্ষর থাকবে না, এইটার আগে ওটাকে শেষ বলা হয়। সেটা হলো যে আপনার অর্থ আপনি নিজে পাবেন না, আপনার অর্থ আপনি দেখতে পাবেন না, সব শেষ, এটাও শুরু হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত খারাপ দিকে হেফাজত করুক, সকলেই বলি আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে আমিন। আমরা যারা সুন্নাত পড়িনি তারা সুন্নাত নামাজটা আদায় করে নিই।